ভারতের বিভিন্ন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের অভিযোগ উঠছে, কিভাবে দেখছেন বিষয়টাকে?
আমি তো দেখবার সুযোগই পাইনি, আমি সবে পৌঁছেছি এখানে। তবে নিশ্চয়ই এ বিষয়ে আমাকে অনুধাবন করতে হবে এবং কী ঘটছে না ঘটছে। এবং শুধু বাঙালি না, যে কোনো ভারতবর্ষ এক যুক্ত দেশ, সেখানকার কোনো অঞ্চলের লোকেই অন্য কোনো অঞ্চলে হেনস্থা হচ্ছেন, সেটাতে আমাদের আপত্তি করার কারণ থাকবে। তা বাঙালি হোক, মাদ্রাজি হোক, পাঞ্জাবি হোক, যে কোনো জায়গা থেকেই সমস্ত দেশেই মানুষদের প্রথম কথা সব মানুষকেই সম্মান দেওয়া, আর বিশেষত স্বদেশি মানুষের যে তাদের যে অধিকার আছে সেগুলো মূল্য স্বীকার করা, এই দুটিই প্রয়োজন আমার। তার মধ্যে বাঙালিদের যদি অবহেলা হয় বা বাঙালির উপর অত্যাচার হয়, সে নিয়ে আমাদের নিশ্চয়ই আপত্তি করতে করার কারণ থাকবে। কিন্তু এটা শুধু বাঙালির প্রশ্ন না, এটা একটা যুক্ত দেশ ভারতবর্ষের যে তাদের নাগরিকদের এবং তাদের সঙ্গে যুক্ত মানুষের যে অধিকার এবং তাদের আনন্দ করে থাকার সুযোগ, সেগুলো তো আমাদের মানতেই হবে।
এই নিয়ে আলোচনার প্রয়োজন রয়েছে।
আলোচনা প্রয়োজন আমি কিছু এখানে বলিনি, আপনি বললেন সেটা। আলোচনা সব বিষয়ই হতে পারে, কোন বিষয়ে বেশি আলোচনা হবে আমি তা বলতে চাচ্ছি না। আমি বলছি যে এটা একটা সহজ প্রশ্ন, খুব খুব আলোচনা করার কারণও নেই যে যে কোনো ভারতীয় যদি একজন যদি উড়িষ্যা থেকে এসে রাজস্থানে গিয়ে অবহেলিত হলেন এবং অত্যাচারিত হলেন, তা নিয়ে আমাদের আপত্তি করার একই কারণ থাকবে। এটা নিয়ে কিছু আলোচনা করার প্রয়োজন নেই। এটা আমাদের সংবিধান থেকে প্রথম থেকেই এটা পরিষ্কারভাবে বলা আছে যে ভারতীয় যারা, তাদের সমস্ত ভারতবর্ষের উপরই একটা তাদের অধিকার আছে, এবং এটা শুধু একটা আঞ্চলিক অধিকার তা নয়।
স্যার, বাংলা ভাষার বাংলা ভাষাকে আক্রমণের প্রতিবাদে মুখ্যমন্ত্রী পথে নেমেছেন এবং ভাষা আন্দোলন শুরু করেছেন, এই বিষয়টাকে কিভাবে দেখছেন স্যার?
না, বাংলা ভাষা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। ওটা বাংলা ভাষাটা একটা খুব খুবই একটা স্পেশাল জিনিস। এটা শুধু তার সেই একাদশ শতাব্দী থেকে চর্যাপদ দিয়ে যে ভাষাটার জন্ম হলো, সেই ভাষার মূল্য স্বীকার করতেই হবে। এবং তার মধ্যে নানা কাব্য হলো, নানা লেখা হলো, এবং তার মধ্যে অনেকের রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এদের বক্তব্য আমাদের সামনে খুব স্পষ্টভাবে ধরা হলো। এগুলো আমাদের মূল্য দিতেই হবে এবং যে মূল্যগুলো যে মূল্যগুলো দিতে যা এই তো ছেড়ে দে, এখন ছেড়ে দে, কিছু করি না। এখন সেই মূল্যগুলো প্রয়োজন হতে পারে যদি অবহেলিত হয়, এবং অনেক সময় একটা ভাষাকে যার যে মূল্য পাওয়া উচিত সে মূল্য পান না, যে তাদের উপরে একটা বড় রকম অবহেলা হয়, সেটা তো আমাদের নিশ্চয়ই বন্ধ করার কারণ আছে। আর তার উপর সবচেয়ে হচ্ছে যে যারা যে ভাষায় কথা বলেন তারা সে ভাষায় কথা বলার সুযোগ পাবেন এবং সে নিয়ে তাদের বক্তব্য নিয়ে ঝগড়া করার প্রয়োজন হবে না, এটাই আমাদের আশা।
Thank you sir. Thank you.
Thank you.